বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বিগত দিন যা দেখছি আর কি, আমার রাজনীতি জীবনে 2022 সালে 30শে জুন যে সিটি কর্পোরেশন একটা নির্বাচন হয়েছে, ও নির্বাচনে আকম বাহাদুর সাহেব তখন যে সংসদ সদস্য ছিল, উনি নির্বাচনে কোনো কার্যক্রম করার কথা ছিল না, কিন্তু প্রতিটা মিটিংয়ে উনি আমার সম্বন্ধে, আমার ফ্যামিলির সম্বন্ধে মিথ্যা কথা বলছে, দুদকের কথা বা বিভিন্ন অপপ্রচারণা চালাইছে। চালানোর পরে উনি ঠিক করছে না। আমাকে তো রাজনীতির ভিতরে উনি আওয়ামী লীগ করে, আমি বিএনপি করি, আর বিভিন্ন দল করি, বিভিন্ন মতামত থাকতে পারে, কিন্তু উনি ব্যক্তিগতভাবে আক্রোশ করে যেভাবে আমার বিরুদ্ধে দুদক বা ইনকাম ট্যাক্স বা ওই মিথ্যা প্রচারণা সিটি কর্পোরেশন সম্বন্ধে করছে, এটা ঠিক করে নাই। এটা সব মিটিংয়ে বলছে। তো আমি আল্লাহর কাছে বিচার দন ছাড়া এই সময় আমার কিছু করার ছিল না। তারপর আমি প্রতিবাদ করছি প্রতিটা মিটিংয়ে, এটার বিরুদ্ধে প্রতিবাদ করছি। কিন্তু আপনারা জানেন, 2024-এ 5 আগস্টের পরে দেশে অভ্যুত্থানের কারণে উনি চলে গেছে। আজকে আমার বিরুদ্ধে যেসব কথাগুলি উনি বলছে, আজকে উনি এই কথাগুলি ওনার বিরুদ্ধে ফল হয়েছে। আজকে দিনে, আজকে তো 20শে জানুয়ারি, ওনার বিরুদ্ধে, ওনার মেয়ের বিরুদ্ধে, ওনার বউর বিরুদ্ধে আজকে 27টা অ্যাকাউন্ট বিভিন্ন লেনদেন, অসামাজিক লেনদেন করা হয়েছে 200 কত কোটি টাকা, এবং বিভিন্ন টাকা আছে, এটা দুদকের মাধ্যমে একটা কেস আচ্ছা আমরা শুনছি হয়েছে। তো আল্লাহ একজন আছে, যেটা উনি মানুষের বিরুদ্ধে অন্যায়ভাবে বলছে, উনি আজকে এটা ওনার বিরুদ্ধে আজ হয়েছে। আর আজকে হয়েছেও তো শুধু না, উনি আজকে বাংলাদেশেও নাই, উনি নিজের বাসা, নিজের এলাকা, নিজের কনস্টিটিউয়েন্সি থাকতে পারতেছে না। আমি সাক্কু ঠিকই, কিন্তু আজকে আমার বাসায় থাকতেছি, মানুষের লগে কথা বলতেছি, আমার কার্যক্রম করতেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কার্যক্রম চালানো, পরিচালনা করতেছি।